আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি দেশের খবর। বাংলাদেশকে সবুজ সংকেত দিল বিশ্বের বৃহত্তম বহুজাতিক বাণিজ্য সংস্থা। বাংলাদেশকে অন্তর্ভুক্ত করার ব্যাপারে সবুজ সংকেত দিয়েছে বিশ্বের বৃহত্তম বহুজাতিক বাণিজ্য সংস্থা রিজিওনাল ইকোনমিক পার্টনারশিপ RCEP। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। RCEP মূলত চীনের নেতৃত্বাধীন বাণিজ্য জোট। চীন ছাড়াও জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং দক্ষিণ পূর্ব এশিয়ার 10 দেশের আঞ্চলিক জোট আসিয়ান এর সদস্য রাষ্ট্র Thailand, Brunei, Laos, Indonesia, Malaysia, Myanmar, Singapore, Philippine, Cambodia ও ভিয়েতনাম। ভৌগোলিক ও জনসংখ্যার বিচারে এটি বিশ্বের বৃহত্তম আন্তঃরাষ্ট্রীয় বহুজাতিক বাণিজ্য সংস্থা। সম্প্রতি বাংলাদেশ, শ্রীলঙ্কা, চিলি এবং হংকং RCEPর সদস্যদের জন্য আবেদন করেছে। চলতি সপ্তাহের মালয়েশিয়ার আসিয়ান জোটভুক্ত দেশগুলোর অর্থ ও বাণিজ্য মন্ত্রীদের বৈঠক হয়েছে। সেই বৈঠকে উপস্থিত ছিলেন RCEPর কর্মকর্তারাও। সূত্রের বরাত দিয়ে রয়টার্স জানিয়েছেন, বাংলাদেশ, শ্রীলঙ্কা, চিলি ও হংকংয়ের আবেদন নিয়ে আসিয়ানের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা হয়েছে RCEP কর্মকর্তাদের। বৈঠকে RCEP কর্মকর্তা জানিয়েছেন, এই তিন দেশ ও স্বায়ত্তশাসিত অঞ্চল হংকংয়ের ব্যাপারে RCEPর তেমন কোনো আপত্তি নেই এবং এই চার অর্থনীতিকে নিজেদের অন্তর্ভুক্ত করতে চায় RCEP। কর্মকর্তারা জানতে চান আসিয়ান প্রতিনিধিদের এই ইস্যুতে কোনো আপত্তি আছে কিনা। আমরা RCEP কর্মকর্তাদের জানিয়েছি এ ব্যাপারে আমাদের কোনো আপত্তি নেই, বরং আমরা RCEPতে আরও সদস্য রাষ্ট্রের উপস্থিতি দেখতে চাই, রয়টার্সকে বলেছেন ইন্দোনেশিয়ার উপ বাণিজ্য মন্ত্রী দিরাহ বোরো এসিতি উইদিয়া পুত্রী। মালয়েশিয়া বাণিজ্য মন্ত্রী টেংকু জাফরুল আজিজ জানিয়েছেন, আগামী অক্টোবর RCEPর সম্মেলন হবে। সেই সম্মেলনে এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হবে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে এই সংস্থাগুলো বাংলাদেশকে সবুজ সংকেত দিয়েছে বিশ্বের বৃহত্তম বহুজাতিক বাণিজ্য সংস্থা। এখানে বিশ্বের বড় বড় দেশগুলো যারা বাণিজ্য করে আছে তারা এখানে ব্যবসা বাণিজ্য করবে এবং তারা নির্দ্বিধায় এই বাংলাদেশকে নিতে চায় এবং তারা খুশি বাংলাদেশকে পাশে পেয়ে। অর্থাৎ বাংলাদেশের যে এই শিল্প কারখানা আছে, অর্থনৈতিক বাণিজ্য ক্ষেত্র আছে, তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে বাংলাদেশে বর্তমানে লোক সংখ্যা প্রায় 20 কোটি। এই 20 কোটি জনবহুল দেশে ব্যবসা বাণিজ্যের একটা ভালো বাজার আছে বটে, তাই তারাও বাংলাদেশকে তাদের সাথে নিতে চায়। তবে এ সম্পর্কে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, দুর্নীতির উদ্দেশ্যে নেওয়া প্রকল্প অর্থনীতির ওপর চাপ বাড়ায়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, রাজনৈতিক হীনস্বার্থ ও দুর্নীতির উদ্দেশ্যে নেওয়া অবকাঠামো প্রকল্প শুধু অর্থনীতির ওপর চাপ বাড়ায় তা না, জনগণ কোনো উপকারেও আসে না। কথাটি কিন্তু বাস্তব বলেছেন। তিনি সতর্ক করেন, উন্নয়নের নামে জনগণের সম্পদ আত্মসাতের এই প্রবণতা এখনই বন্ধ না করলে রাষ্ট্রের ভবিষ্যৎ টেকসই হবে না। শুক্রবার জাতিসংঘের সাধারণ পরিষদের দেওয়া ভাষণে ডক্টর ইউনূস এসব কথা বলেন। তিনি বলেন, বিগত দেড় দশকের অভিজ্ঞতায় আমরা দেখেছি যে জবাবদিহিতা ছাড়া কোনো উন্নয়ন ক্ষণস্থায়ী ও ভঙ্গুর। রাজনৈতিক হীনস্বার্থ ও দুর্নীতির উদ্দেশ্যে গৃহীত অবকাঠামো প্রকল্প শুধু যে অর্থনীতির উপরই চাপ বাড়ায় তা না, তা জনগণের কোনো কল্যাণও করে না। আসলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেভাবে এই উন্নয়নের নামে অর্থ আত্মসাৎ করেছে এবং দুর্নীতি করেছে তা সত্যি বিরল, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এগুলোই বোঝাতে চেয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। এবং বর্তমানে যে এই যে বাংলাদেশ যে সুযোগ সুবিধা পাচ্ছে, আপনারা দেখছেন যে বাংলাদেশকে এই সবুজ সংকেত দিল বিশ্বের বৃহত্তম বহুজাতিক বাণিজ্য সংস্থা, এটা কিন্তু একটা খুশির খবর এবং ডক্টর মোহাম্মদ ইউনূসও এ কথায় রাজি হয়েছেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে আপনার কমেন্টগুলো অবশ্যই মতামত জানাবেন এবং আপনারা কি মনে করেন, আসলে উন্নয়ন করে যদি দুর্নীতি করে দেশকে ফোকলা করে তাহলে তো দেশের পরিস্থিতি কি হবে, অবশ্যই কমেন্টে লিখুন এবং ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে পাশে থাকুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।